মধুসূদনের মেঘনাদ বধ কাব্যকে ক্লাসিক কাব্য বলার পক্ষে যুক্তি দিয়ে আলোচনা। মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্যটিকে আমরা ক্লাসিক কাব্য হিসাবেই গণ্য করে থাকি, কারণ ক্লাসিক সাহিত্যের সমস্ত বৈশিষ্ট্যই এই কাব্যে রয়েছে। প্রথমত, ক্লাসিক কবিদের মতো মানসিকতা নিয়েই মধুসূদন এই কাব্য রচনা করেন। এর বিষয়ে রামায়ণের মতো ক্লাসিক কাব্য থেকেই গৃহীত হয়েছে। কাহিনী অবশ্যই গুরুগম্ভীর ও মর্যাদা সম্পন্ন। ঐতিহ্য অনুসরণ করেই কাহিনী পরিকল্পিত হয়েছে। দ্বিতীয়ত, চরিত্র সৃষ্টিতেও রয়েছে ক্লাসিকতা। যদিও এই কাব্য রাম লক্ষ্মণের চেয়ে রাবণ মেঘনাদ গুরুত্ব লাভ বেশি করেছে, তবুও বলবো চরিত্রগুলি ক্লাসিক সাহিত্যের নীতি, ধর্মের জয় অধর্মের ক্ষয় এই কাব্য মেনে চলে। তাই পরস্ত্রী হরণকারী ধর্মচ্যুত রাবণের পতনের ইঙ্গিত রয়েছে এখানে। পঞ্চমত, ক্লাসিক কাব্যের মতোই মেঘনাদ বধ কাব্যে বীরত্ব, মহত্ব, শৌর্য, উদারতা, ক্ষমা, প্রেম প্রভৃতি উৎকর্ষতা দেখানো হয়েছে। ষষ্ঠত, এ কাব্যের ভাষা, ছন্দ, অলঙ্কার প্রয়োগ ইত্যাদিতেও রয়েছে ক্লাসিক আদর্শ। তৎসম শব্দবহুল গুরুগম্ভীর ভাষা এবং ওজস্বী ছন্দ সহজেই কাব্যটিকে ক্লাসিক কাব্যের মর্যাদা দিয়েছে।